বাংলাদেশের অনলাইন কেনাকাটার সবচেয়ে জনপ্রিয় একটি মাধ্যম হচ্ছে দারাজ। আপনি যদি অনলাইনে কেনাকাটা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনি দারাজকে চিনে থাকবেন, কিন্তু নতুন অবস্থায় অনেকে কিন্তু আমরা এই দারাজ থেকে সঠিক নিয়মে অর্ডার করতে পারি না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি দারাজ থেকে খুব সহজেই যে কোনো পণ্য অর্ডার করবেন এন্ড সেই পণ্যগুলো আপনি কিভাবে আপনার অ্যাড্রেসে রিসিভ করবেন। এইবার আমাদের দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই একটি অ্যাকাউন্ট খোলার প্রয়োজন হবে। এখানে অ্যাকাউন্ট না খুললে কিন্তু আপনি কোনো অর্ডার করতে পারবেন না। অবশ্যই এখানে জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট আপনারা খুলে নেবেন। সো অ্যাকাউন্ট খোলার পরে এবার হচ্ছে কি আপনি এখান থেকে অর্ডার করবেন। দারাজের হোম পেজে কিন্তু আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এইবার আপনার যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় সেটা যদি আপনি এখানে না পান সেক্ষেত্রে আপনি সার্চ করতে পারবেন। সার্চ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন। ফর এক্সাম্পল আমি হচ্ছে এখান থেকে আমার S24 আলট্রার জন্য একটি ব্যাক কভার অর্ডার করব। তো এখানে আমি সার্চ করব S24 ultra back cover. তো আপনি হচ্ছে আপনার পছন্দ মতো এখানে সার্চ করে নেবেন। সার্চ করার পর কিন্তু আপনার সামনে অনেকগুলো প্রোডাক্ট চলে আসবে, যেটা আপনার পছন্দ সেটা আপনি এখান থেকে অর্ডার করে নেবেন, ঠিক আছে। যেই প্রোডাক্টটা অর্ডার করবেন সেই প্রোডাক্টের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু প্রাইস শো করবে, দেখতে পাচ্ছেন এই ব্যাক কভারটার প্রাইস হচ্ছে 261 টাকা। সো এইবার যদি আমি এটাকে অর্ডার করতে চাই সেক্ষেত্রে কি করব, দুইটা মাধ্যমে অর্ডার করা যাবে, একটা হচ্ছে অ্যাড টু কার্ট, এমনকি একটা হচ্ছে বাই now. Add to কার্টে ক্লিক করলে আপনার কিন্তু এই প্রোডাক্টটা কার্টে চলে যাবে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। এমনকি এখান থেকে বাই now click করলে এখান থেকেও অর্ডার করতে পারবেন। সো বাই নাও আমি ক্লিক করবো এখান থেকে। তার আগে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন সেটার রিভিউ দেখে নেবেন যে কি পরিমাণে মানুষ এখান থেকে এই প্রোডাক্টটা কিনেছে বা রিভিউ ভালো আছে কিনা, মানুষ কিনে এখান থেকে কেমন রিভিউ দিয়েছে সেটা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে রেটিংস অ্যান্ড রিভিউ, যদি আমরা এখানে ক্লিক করি তাহলে যে মানুষ এখান থেকে এই প্রোডাক্টটা কিনেছে সেগুলোর রিভিউ কিন্তু আপনি দেখতে পারবেন, তারা কেমন রিভিউ দিয়েছে, ভালো নাকি খারাপ। যদি রিভিউ সব কিছু ভালো হয়ে যায় বা রিভিউ দেখার পর যদি আপনার মনে হয় যে এই প্রোডাক্টটা আপনার জন্য ঠিক আছে, তবে আপনি এখান থেকে অর্ডার করবেন। তো রিভিউ দেখে নিলাম, দেখে নেওয়ার পর এবার হচ্ছে আমরা এখান থেকে নিচের দিকে বাই নাও লেখা রয়েছে, এখানে ক্লিক করব। বাই নাওর উপরে ক্লিক করার পর আপনি কোন কালার নেবেন, অনেক ক্ষেত্রে কিন্তু কালার সিলেক্ট করতে পারবেন। তো কালার সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে বাই নাও লেখা রয়েছে, আমরা বাই নাওর উপরে ক্লিক করব। সো ক্লিক করার পর এবার কিন্তু আমাদের অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। সো তার আগে দেখতে পাচ্ছেন এখানে ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে আপনার প্রোডাক্টের জন্য। সব প্রোডাক্টের ডেলিভারি চার্জ কিন্তু একরকম হবে না। আপনি যদি ঢাকার ভিতরে নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা কম পড়বে, আর ঢাকার বাইরে নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা অনেক বেশি পড়বে, মানে 120 টাকা 40 টাকা এরকম পড়তে পারে, ঠিক আছে। সো এইবার দেখতে পাচ্ছেন উপরের দিকে অ্যাড অ্যাড্রেস লেখা রয়েছে, এখানে কিন্তু আমাদের অ্যাড্রেস দিতে হবে এই প্রোডাক্টটাকে অর্ডার করার জন্য। সো অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন, করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন রিসিপিয়েন্ট নেম। সো এখানে হচ্ছে আপনি আপনার নামটা দিবেন, এখানে আপনি আপনার একটা ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে ডেলিভারি ম্যান হচ্ছে ফোন দিলে যেন আপনাকে পায়, এরকম একটা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন রেজিয়ন, সিটি, ডিস্ট্রিক্ট এগুলো আপনি দিয়ে দিবেন। আর এখানে আপনার ফুল অ্যাড্রেস মানে হোম অ্যাড্রেসটা দেবেন, ঠিক আছে। এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে হোম, একটা হচ্ছে অফিস। আপনি ডেলিভারিটা হোম মানে বাড়িতে নেবেন নাকি অফিসে নেবেন সেটা সিলেক্ট করবেন। অবশ্যই হোমটা রাখাই আপনার জন্য বেটার হবে। হোম দিবেন, দেওয়ার পর সেভ বাটনে ক্লিক করে আপনি আপনার অ্যাড্রেসটা এখানে সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা কিন্তু সেভ হয়ে গেছে। এবার আপনি এই অ্যাড্রেসের উপরে ক্লিক করে এটাকে সিলেক্ট করে নেবেন। সো উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। অ্যাড্রেসটা সিলেক্ট হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু বেড়ে গিয়েছে, মানে হচ্ছে ঢাকার বাইরের অ্যাড্রেসটা কিন্তু আমি দিয়েছি, এই জন্য কিন্তু এখানে আমার 103 টাকা দেখাচ্ছে। সো এবার প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। প্লেস অর্ডারে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের পেমেন্ট মেথড শো করতেছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, তারপর Rocket, cash on delivery. So আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা করবেন বা ক্যাশ অন ডেলিভারি নেবেন কিনা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমাদের জন্য সুবিধা হবে কোনটা, ক্যাশ অন ডেলিভারি। তো এটাতে দিলে কি হবে, আপনি যখন ক্যাশ অন ডেলিভারি দিয়ে অর্ডারটা করবেন তাহলে আপনি যে অর্ডারটা করেছেন সেটা আপনাকে পার্সেলটাকে দেওয়া হবে, তারপরে আপনি পেমেন্ট করবেন। আর যদি আপনি চান এখনই পেমেন্ট করবেন অর্ডারটা রিসিভ করার আগেই, তাহলে আপনি এই যে নগদ বা বিকাশের মাধ্যমে আগে পেমেন্টটা করে দিতে পারবেন। পরে যখন আপনাকে প্রোডাক্টটা দেওয়া হবে তখন আপনাকে আর পেমেন্ট করতে হবে না। তো আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, তাহলে কি হবে আপনাকে প্রোডাক্টটা হাতে দিবে তবে আপনি তারপরে পেমেন্টটা করবেন, ঠিক আছে। আমরা এখান থেকে ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করব, করার পর নিচের দিকে কনফার্ম অর্ডার দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। সো এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। অর্ডারটা করার পরে দেখতে পারবেন ভিউ অর্ডার, এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করলে আপনি আপনার অর্ডারটা কিন্তু এখানে দেখতে পারবেন। সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা বা আপনার পার্সেলটা আপনি আপনার অ্যাড্রেসে রিসিভ করবেন। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি দারাজ থেকে আপনি কিভাবে সবচেয়ে কম দামে প্রোডাক্ট কিনবেন, মানে হচ্ছে সবচেয়ে বেশি ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো আপনি কিভাবে কিনবেন। অনেক সময় আপনি দারাজ অ্যাপে আসার পরে উপরের দিকে হচ্ছে এরকম কিছু ব্যানার দেখতে পারবেন। এই ব্যানারের ভিতরে লেখা থাকবে 30% অফ, 50% অফ, 20% অফ, যেগুলোতে এরকম লেখা থাকবে জাস্ট ওই ব্যানারগুলোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো আসবে এগুলো কিন্তু একদম বেশি ডিসকাউন্টে ছাড় দেওয়া হবে, সেগুলো এখান থেকে বাই করলে আপনার কিন্তু অনেকটাই টাকা বেঁচে যাবে বা হচ্ছে আপনি অনেক কম টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তাছাড়াও এখানে আপনি হোম পেজেও দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট রয়েছে, এখানে 67% অফ দিয়েছে, এটা হচ্ছে 48%, 83%, মানে মাথা নষ্ট করা ছাড় যেগুলোতে দিবে সেগুলো কিন্তু আপনি কম টাকায় এখান থেকে বাই করতে পারবেন, ঠিক আছে। সো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনি যে অ্যাড্রেসটা দিয়ে অর্ডার করবেন সেই অ্যাড্রেসে কিন্তু আপনাকে সেই প্রোডাক্টটা বা সেই পার্সেলটা পৌঁছে দেওয়া হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে দারাজ নিয়ে সেটা আপনি কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।